আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট থাকে, যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আজকের প্রশ্ন হচ্ছে সীমান্তবর্তী জেলা। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা মোট 32টি, 3টি হচ্ছে মায়ানমারের সঙ্গে আর 30টি হচ্ছে ভারতের সঙ্গে। এর মধ্যে একটি কমন, অর্থাৎ মায়ানমার এবং ভারত দুইটার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে রাঙামাটি। আর যদি আলাদাভাবে বলা হয় যে মায়ানমারের সঙ্গে কয়টি জেলায় বাংলাদেশ যুক্ত, সঠিক উত্তর হবে 3টি জেলা। আর যদি বলে আলাদা করে ইন্ডিয়ার সঙ্গে কয়টি জেলায় যুক্ত, তাহলে হবে 30টি। তো অনেকেই এটা গোলায় ফেলেন, অনেক সময় 32 দিয়ে দেন, আবার অনেকে হচ্ছে দুইটা দিয়ে দেন। আপনারা আজ থেকে জানবেন যে একটি জেলা কমন মায়ানমার এবং ইন্ডিয়ার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে রাঙামাটি। এই প্রশ্নটা প্রচুর পরীক্ষায় আসে, কনসেপ্টটা ক্লিয়ার করে রাখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।